হ্যালো এভরিওয়ান, আজকে আমরা Abstract Noun নিয়ে বুঝবো আর কি। অ্যাবস্ট্রাক্ট নাউনটা হচ্ছে সবচাইতে যেটা সবাই কমপ্লেক্সভাবে চিন্তা করে এবং সবার কাছে খুব কমপ্লেক্স মনে হয়। অ্যাবস্ট্রাক্ট নাউনটার আইডিয়াটা একটু ব্রড, এটার মধ্যে অনেক কিছু, অনেক জিনিস একসঙ্গে পড়ে, কিন্তু এটা একটা সিম্পলিফাইড ওয়েতে আইডেন্টিফাই করা যায়। আমাদের goal of studying noun is to identify each words and what they mean actually. So abstract নাউনটা যদি আমি আইডেন্টিফাই করতে পারি, then our goal would be easy. So that's why আমাদের মেইন গোল হবে আইডেন্টিফাই এবং ক্লাসিফাইং নাউন্স। আর আমি এই লেসনটার পরে you guys will easily able to identify and classify abstract nouns. So abstract নাউনের যে জেনারেল আইডিয়া, ওইটা হচ্ছে idea, quality or state rather than concrete object abstractly considered. এটা হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো হচ্ছে হবে হলো আইডিয়া, কোয়ালিটি অর স্টেট, এই জিনিসগুলাকে মেইনলি হাইলাইট করবে rather than a concrete object. একটা কনক্রিট অবজেক্ট যেটা আমরা নাউন অথবা সরি প্রপার নাউন আর কমন নাউনে যে আমরা অবজেক্ট যেরকম কনক্রিট অবজেক্টকে হাইলাইট করতেছিলাম, অ্যাবস্ট্রাক্ট নাউনে ওই জিনিসটা হবে না। এটা ইউজুয়ালি আইডিয়ার কথা বলবে। আমরা যখন অ্যাবস্ট্রাক্ট নাউনের ওয়ার্ডটা পড়বো বা অ্যাবস্ট্রাক্ট নাউন সম্পর্কে জানবো বা অ্যাবস্ট্রাক্ট নাউনের ওয়ার্ডটা শিখবো, তখন ওইটা সিম্পলি কী বলে এক্সাম্পলিফাই করবে একটা আইডিয়া, কোয়ালিটি অর স্টেট। আর অ্যাবস্ট্রাক্টলি জিনিসটা কি, আসলে অ্যাবস্ট্রাক্টলি মিনিংটা কি, এটা আমাদের আসলে বুঝতে হবে। অ্যাবস্ট্রাক্টলি আসলে মিনিং হচ্ছে that is based on general ideas, not any particular real person, thing or situation. মানে হচ্ছে আসলে এটা একটা জেনারেল আইডিয়া, ওই জিনিসটা না, বা ওই জিনিসটার একটা আইডিয়া, ওই জিনিসটার একটা রিফ্লেকশন, ওইটাই হচ্ছে অ্যাবস্ট্রাক্টলি মিনিং। আর general idea can be abstract. আর ওই জেনারেল আইডিয়া এখানে অ্যাবস্ট্রাক্ট নাউনের ক্ষেত্রে ওই জেনারেল আইডিয়াটা হইতে পারে abstract qualities, conditions or actions. So এই তিনটা জিনিসের কম্বাইন্ড অ্যাপ্রোচই হচ্ছে abstract noun. So abstract noun আমরা অ্যাবস্ট্রাক্টলি মিনিং বুঝলাম যে একটা জেনারেল আইডিয়া, কিন্তু যেটা কিন্তু ওই জিনিসটা না, ওই জিনিসটার একটা আইডিয়া, রিফ্লেকশন। আর ওই জেনারেল আইডিয়াটা হবে কোয়ালিটিস, কন্ডিশনস অ্যান্ড অ্যাকশনস, এগুলাই হচ্ছে Abstract Noun. এখানে এক্সাম্পল দিলে জিনিসটা আর একটু সহজ হবে। যেমন ওয়াইজ ম্যান, ওয়াইজ ম্যান দ্বারা আমরা একটা এই ম্যানটার একটা অ্যাট্রিবিউট বুঝাইতেছে এখানে, আর কোয়ালিটি বুঝাইতেছে। কিন্তু আমরা যখন উইজডম অফ আ ম্যান বলি, তখন এটা অ্যাডজেক্টিভ হয়ে যাইতেছে। ওয়াইজ ম্যান যখন আমরা আসবে তখন এটা একটা নাউন, একটা সিঙ্গেল নাউন, এটা wise man, wise man. So এইখানে ওয়াইজটা হচ্ছে Abstract Noun. সো এই এক্সপ্রেশনটার মাধ্যমে তার এই ম্যানটার ওয়াইজনেসকে বুঝাইতেছে। আর উইজডম অফ the man হচ্ছে এই ওইটাও বুঝাইতেছে, বাট এটা অ্যাডজেক্টিভ হিসেবে ইউজ করা হইতেছে। কিন্তু উইজডম হচ্ছে, উইজডমের রিফ্লেকশন হচ্ছে ওয়াইজ, উইজডম হচ্ছে জ্ঞান, ওইটার যে আইডিয়া ওইটাই হচ্ছে ওয়াইজ, ওইটার উইজডমের আইডিয়াটা অ্যাবস্ট্রাক্ট কোয়ালিটিটাই হচ্ছে ওয়াইজ। এখন অ্যাবস্ট্রাক্ট নাউনটাও আবার কয়েকটা ক্লাসিফিকেশনে আসে। তো ফার্স্ট যেটা হচ্ছে attribute abstract noun. Attribute abstract নাউনটা কি করে? এটা expresses attributes and qualities, and these comes from adjective and common noun. Attribute abstract নাউনটা তার নামের সঙ্গে আসলে আমরা বুঝতেছি এটা attribute and quality general idea দিবে, অ্যাট্রিবিউট অ্যান্ড কোয়ালিটির অ্যাবস্ট্রাক্ট আইডিয়া দিবে। আর অ্যাট্রিবিউট আর কোয়ালিটির যেটার আসল আইডিয়াটা, যে পার্টিকুলার রিয়েল আইডিয়া যেটা, ওইটা হচ্ছে অ্যাডজেক্টিভ আর কমন নাউনে থাকবে। সো এই কমন নাউন অ্যাডজেক্টিভ থেকে চেঞ্জ হয়ে আমরা Abstract Noun আসলে হবে, ওই জিনিসগুলোই হচ্ছে অ্যাট্রিবিউট Abstract Noun. যেমন এক্সাম্পল দিতে পারি যদি অ্যাডজেক্টিভ থেকে, যেমন প্রুডেন্স, এটা হচ্ছে প্রুডেন্ট অ্যাডজেক্টিভ থেকে এই অ্যাবস্ট্রাক্ট নাউনটা আসছে, প্রুডেন্স। প্রুডেন্সটা হচ্ছে reflection, idea of prudent. High, হাইয়ের idea হচ্ছে হাইট, আর হাই হচ্ছে যে রিয়েল যে আইডিয়াটা ওইটাই হচ্ছে হাই। রেড, লাল, রেডনেস হচ্ছে যে অ্যাবস্ট্রাক্ট আইডিয়াটা, রেডের অ্যাবস্ট্রাক্ট আইডিয়াটা রেডনেস, এটা পুরাপুরি রেড না, abstract general idea redness. স্টুপিডের abstract idea হলো স্টুপিডিটি, একেবারে স্টুপিড না, সেটা হচ্ছে স্টুপিডিটি, একটা স্টুপিড কাজ করছে সে, স্টুপিডিটি। যেমন he is a stupid, এটা হলো একেবারে অ্যাডজেক্টিভ একটা, he is a stupid, his stupidity, এটা হলো একটা abstract noun, sorry, and his stupidity is well known. Okay, so এরপরে যেটা এক্সাম্পল হচ্ছে কমন নাউন থেকে যেই জিনিসটা আসে, কমন নাউন থেকে যেই অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো আসবে, যেমন peerage from peer, childhood from child, mastery from master, এগুলো হচ্ছে পিয়ার কিন্তু কমন নাউন, আমরা পড়ে আসছি পিয়ার, চাইল্ড কমন নাউন, একটা কমন আইডিয়াতে বোঝায়। মাস্টার একটা কমন নাউন, কোনো স্পেসিফিক মাস্টারকে বুঝাইতেছে না, সব মাস্টারকে বুঝাইতেছে। কিং একটা কমন নাউন, যে কোনো স্পেসিফিক কিংকে বুঝাইতেছে না, একটা কমন আইডিয়াকে বুঝাইতেছে। তো কিং এর কিংশিপটা হচ্ছে Abstract Noun. সো এই অ্যাডজেক্টিভ থেকে যেই আইডিয়াটা বা রিফ্লেকশনটা বা অ্যাবস্ট্রাক্ট আইডিয়াটা আসছে ওইটাই হচ্ছে কিংশিপ। এরপর ভার্বাল অ্যাবস্ট্রাক্ট নাউনটা হচ্ছে, আমরা নাম থেকে বুঝতেছি এটা ভার্বের থেকে যে অ্যাবস্ট্রাক্ট নাউনটা চেঞ্জ হয়ে আসবে সেইটাই হচ্ছে ভার্বাল Abstract Noun. এই ভার্বাল অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো ইউজুয়ালি স্টেট বুঝায়, স্টেটকে বুঝায়, কন্ডিশনকে বুঝায়, ওর একটা অ্যাকশনকে বুঝায়। আর এইটা সিম্পলি কামস ফ্রম ভার্ব। আর এইটার চেঞ্জটা হয় ইউজুয়ালি এন্ডিংয়ে কোনো একটা হাই এক্সটেন্ডেড ভার্সন অর একটা সাফিক্স অ্যাড করার মাধ্যমে এই ভার্বাল অ্যাবস্ট্রাক্ট নাউনটা আসলে ইয়া হয়, বানানো হয়। যেমন এক্সাম্পল হচ্ছে মোশন, যেটা comes from move, verb move থেকে মোশন আসছে। আমি দুটো সেন্টেন্স বানাইছি, যেমন the way the water moves in the ocean fascinates me. এখানে এটা ভার্ব আর এখানে এটা Abstract Noun হয়েছে। যেমন the motion of the ocean is fascinating to me, এটা Abstract Noun হিসেবে ইউজ হয়েছে। যেমন স্পিচ, স্পিক কথা বলা, এটা একটা ভার্ব, এটার যে চেঞ্জ হয়েছে, এটা চেঞ্জ হয়ে স্পিচ হয়েছে, এটা Abstract Noun হয়ে গেছে। থেফট Abstract Noun, এটা থিফ থেকে আসছে। অ্যাকশন Abstract Noun, যেটা অ্যাক্ট থেকে আসছে। সার্ভিস Abstract Noun, যেটা সার্ভ থেকে আসছে। তেমনি সাফিক্স অ্যাড, সামনে একটা সাফিক্স অ্যাড করার মাধ্যমেও Abstract Noun করা যায়, যেমন Abstract Noun হয়, যেমন a bold move, a long run. এরপরে যেটা আইএনজি, আইএনজি ভার্বের শেষে আইএনজি অ্যাড হওয়ার মাধ্যমে যেই নাউনগুলা ক্রিয়েট হয় ওগুলো সবই Abstract Noun। আমাদেরকে একটা মেইন আইডিয়া হচ্ছে এটা কিন্তু ভার্বের শেষে আইএনজি ইয়া করার মাধ্যমে এটা কিন্তু অ্যাকশন হয় না, এইগুলো হচ্ছে just name of those action. যেমন ব্লেসের name of that action is blessing, বিগিনের beginning, ওয়েড এর ওয়েডিং, ফরগেটের ফরগেটিং, রিজনের রিজনিং, টিচের টিচিং, লং এর লঙ্গিং, বেয়ারের বেয়ারিং, সামথিং। এই জিনিসগুলো এরকম আরও অনেক আছে। আইএনজি যুক্ত করে যেগুলো হয় ওগুলো সব Abstract Noun-এর আন্ডারে পড়বে। কিছু Abstract Noun আসলে কোনো পার্টস অফ স্পিচ থেকে আসে না, এগুলো directly come from expressing certain ideas or incidents. এগুলো ইউনিক। যেই এক্সাম্পল আমি দিতেছি এখানে, যেমন beauty, joy, hope, ease, energy, day, night, summer, winter, shadow, lightning, thunder, etcetera. এগুলা কোনো ভার্ব থেকে অথবা কোনো কমন নাউন অর অ্যাডজেক্টিভ থেকে আসে না, এগুলো একদম ইউনিক আইডিয়াস যেগুলা Abstract Noun হিসেবে ইউজ করা হয়। সো আমার মনে হয় Abstract Noun নিয়ে আর আমাদের কনফিউশন যা আছে ওইটা দূর হয়ে গেছে। এরপরও যদি কোনো কনফিউশন থাকে, you guys can comment and I will try to solve that. Thank you.